হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি স্নান করে এসে পুজো দিতে বসে গেলাম। এই দেখো আমার গাছের ফুল, আমি রোজ গাছের ফুল দিয়ে পুজো দিই, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। কেটে দাও। এটা হলো গোলাপি জবা, আর এটা হলো চন্দন জবা, আর এটা হলো সাদা জবা। আর একটা জবা আছে, সেটা আজকে ফোটেনি, ঠিক আছে, তাই ওটা তোলা হয়নি আজকে। আর এই ফুলটা কি তোমরা একটু বলবে। আর এটা হলো সাদা হচ্ছে কণ্ঠ, সাদা কণ্ঠ, নীলকণ্ঠ, মানে নীলকণ্ঠ আছে বাড়িতে, ওটা আজকে ফোটেনি, তোলা হয়নি, অনেক ফুলই আছে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, তোমরা কিন্তু একদম বেরোবে না, স্কিপ করবে না, ভিডিওটাকে পুরো দেখো, ভিডিওটা পুরো ভিডিওটাই। এই দেখো, আজ কিন্তু সকাল সকাল স্নান করে পুজো দিতে বসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে সকাল সকালই সব কিছু হবে, কেন আজকে কাজ হয়ে গেছে তাড়াতাড়ি, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখো। আমার প্রায় সিংহাসনটা সাজানো হয়ে গেছে, ফুল দিয়ে পুরো রেডি হয়ে গেছে। এখন শুধু একটু আরতি করা বাকি আছে, তোমরা দেখে নাও। জল ফুল দেওয়া হয়ে গেছে গ্লাসে, সব কিছু রেডি। তো আমার ঠাকুরের মুখটা ভালো করে দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছে, তো তোমাদের পুরো দেখাতে পারছি না। এই দেখো এখানে রাধা গোবিন্দ আছে, রাধা কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, মা লক্ষ্মী, আর এখানে অনুকূল ঠাকুর আছে। তোমরা দেখতে পাচ্ছ আমার সিংহাসনটা পুরো দেখো। কোথায় গেলে? একটু স্টপ রাখো, শঙ্করটা পুরো তুলবা, ওই সাইডে তুলসী গাছে জল দিয়ে আস, পুরোটা তুলবা। হ্যাঁ, একদিন হচ্ছে।
বন্ধুরা, আজ কিন্তু সবজি রান্না হবে। আমার বর অনেক সবজি নিয়ে এসছে, তো আমার বর সত্যি সবজি খেতে ভালোবাসে, কারণ হচ্ছে ও মাছ মাংস একেবারেই পছন্দ করে না। তাই আমার ঘরে মাছ মাংস খুব একটা হয় না, সপ্তাহে দুদিন তিন দিন হয়, আর পুরোটাই বেশিরভাগটাই আমার খেতে হয়, তাই বেশি মাছ মাংস হয় না। তাই সবজিটা আজকে কি কি রান্না করেছি দেখো। প্রথমত দেখতে থাকো, এখানে ভেন্ডি সিদ্ধ আছে, এখানে পেঁয়াজ কুচানো আছে, তেল লঙ্কা দেওয়া আছে। লঙ্কা দিইনি, লঙ্কাটা দেবো। তো লঙ্কাটা হচ্ছে তোমার কুচিয়ে দেইনি, ভেঙে দেবো, কারণ আমার বরের দুদিন ধরে পেটে ব্যথা হচ্ছে, তাই একটু ভেঙে দেবো। কুচালে বেশি ঝাল হয়ে যাবে তো, তাই একটু ভেঙে দিচ্ছি। তো আজকে আমার কী কী রান্না হয়েছে একটু দেখাচ্ছি তোমাকে। বেশি কিছু করিনি, অল্প কিছু করেছি। ভেন্ডি সেদ্ধ দেখেছো, এটা এখন মাখবো। আর কে কে ভেন্ডি সেদ্ধ মেখে খাও কমেন্ট করে বলবে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আলু ভাজা আছে, আর এখানে টক ডাল আছে, এই দেখতে পাচ্ছ টক ডাল, টক ডাল করেছি, ঠিক আছে। তো এখন আমি ভেন্ডিটা মাখি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভেন্ডিটা আমি আগে ফাটিয়ে নিয়েছিলাম, ফাটিয়ে ফাটিয়ে দেখেছি, কেননা পোকা থাকতে পারে, অনেক সময় ভেন্ডিতে প্রচুর পোকা থাকে, তার জন্য আমি দেখে নিয়েছি, রেডি করে নিয়ে এসে। তাই তোমাদের লঙ্কাটা কুচিয়ে দিলে একটু ঝাল ঝাল হতো, ভালো লাগতো, কিন্তু আমার বর খেতে পারবে না, ওর পেটে ব্যথা হচ্ছে দুদিন ধরে, তাই লঙ্কাটা ভেঙে দিলাম। আর এখানে আছে ডিম সিদ্ধ আমার বরের, আলু সিদ্ধ ভাতে দেওয়া আছে, কিন্তু আলুটা এখন মাখবো না, খাবো না, ভালো লাগছে না, আলুটা পরে খাওয়া হবে। নিয়ে যাও, বেশি করে দেবো ভেন্ডি সিদ্ধ?
না না না, ডিমটা কি, ডিম বার করো, ডিম খাবো না।
কেন ডিম খাবে না?
হাফ হাফ করো ডিমটা।
তাহলে কি দিয়ে খাবে তুমি? ডাল দিয়ে দেবো?
ডিমটা হাফ, ডাল দাও।
ডাল, আম দেবো? আম দিয়ে টক ডাল করেছি। আর এই গরমে তো টক ডাল খুবই ভালো লাগে খেতে। আলু ভাজা আমার বর নিয়ে নিচ্ছে, দেখো ধৈর্য কুলাচ্ছে না একেবারে। আর দেবো ডাল?
না না, দিতে হবে না, আর দুটো ভাত দিয়ে দাও,
আর দুটো ভাত দিয়ে দেবো?
অল্প দুটো,
আচ্ছা ঠিক আছে,
ব্যাস।
আর কিছু লাগলে বলবে, ঠিক আছে?
এটা ডিমটা হাফ করতে দিয়েছে, ডিমটা বললাম হাফ করো,
আরে আমি খাবো না, তুমি খাও না।
হাফ করে দাও আমাকে।
আবার হাফ করতে হবে, এই দিকটা নিচ্ছি। হ্যাঁ না,
এরকম করে আমার
ও পুরো ডিম, ও ডিম একদম ভালোবাসে না, ডিমের ঝোল করলে একটু ভালোবাসে খেতে। তা তোমাদের বলেছি আলু সিদ্ধ দিয়েছিলাম, এই দেখো আলু সিদ্ধ ভাতে, ঠিক আছে। ভাতটা অনেক গরম, হাত দিতে পারছি না, তো আমি আরেকটু ভাত নিয়ে নিই। আমার থালা থেকে আমার বর ভাত নিয়েছে, তাই আমার ভাতটা কমে গেল। ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না।
এই দেখো ভেন্ডি সিদ্ধ, আমি তো পুরোটাই নিয়ে নেবো, কেন এই ভেন্ডি সিদ্ধটার পরে খাওয়া যাবে না, তাই আমি পুরোটাই নিয়ে নিচ্ছি। তো আমার খাওয়াটা তোমরা দেখতে থাকো, আর যদি খেতে চাও তাহলে চলে আসো। আজকে বেশি কিছু করিনি, তো সকাল সকাল আজকে খেয়ে নিচ্ছি, কেননা আজকে আমার সকাল সকাল সব কিছু হয়ে গেছে, তোমাদের আগেও বলেছি। তো চলো খাওয়া শুরু করি। আমার নুনটা কোথায় কি গো? দেখেছো, আবার নুনটা আনতে যেতে হবে, লবণ নেই। বাবা ভীষণ গরম লাগছে, পাখা বন্ধ করে নিতে হচ্ছে, কেননা আমার ভয়েসটা তোমরা ভালো করে শুনতে পাবে না পাখার জন্য, সেই কারণে পাখাটা বন্ধ করে নিয়েছি। ভেন্ডি সিদ্ধ অনেক দিন বাদে খাচ্ছি, বুঝেছো? ভেন্ডি সিদ্ধ খাই কি বলো তো, মেখে খাই না, আজকে মেখে খাচ্ছি। তা তোমরা কারা কারা মেখে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর কেমন লাগছে অবশ্যই বলো। তা ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, অনেক বড় হয়ে যাচ্ছে, তো খাওয়াটা আমি পুরো কমপ্লিট করবো না, ভিডিওটা এখনই বন্ধ করে দেবো। কেন পুরো খাবার তোমাদেরকে আজকে আর আমি শেয়ার করতে পারবো না, খাওয়াটা সম্পূর্ণ ঠিক করে খাওয়াটা হয় না, তাই জন্য তাই ভিডিওটা আমি খাওয়া পুরোটা দেখাবো না তোমাদেরকে। খাওয়া স্টার্ট করলাম, মুখে দেবো আর চলে যাবে। আর কারা কারা খাওয়া দাওয়া করেনি করে নাও অবশ্যই। আর যদি আমার বাড়িতে খেতে চাও তাহলে চলে আসো। আমার মাছ মাংস রান্না করলে না আমার বর একবেলা খাবে, বকে টোকে খাওয়াবো, ও একদম ভালোবাসে না, ও সবজি খেতে ভালোবাসে। ডিম।
তো বন্ধুরা কথাটা ভালো করে শোনো, ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, অনেক বড় হয়ে যাচ্ছে। তো পুরো খাবার দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। তোমাদের ভালোবাসার জন্যই আমরা অনেকটা এগিয়ে যাব। তো চলো নেক্সট ভিডিও আবার আসবো। Tata, bye bye. মানে আমি কথাটা ভালো করে বলতে পারছি না, এত খিদে পেয়ে গেছে। টাটা।